ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আপনি পানি দেন কিচ্ছু হবে না, এটা জমে ধরবে না। এসএস, অরিজিনাল এসএস, এটা কিন্তু স্টিকার না। 2700 টাকা পড়বে, 300 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 300 কমে,
আপনি উঠেন, পাঁচজন উঠলে কিছু হবে না, একদম পানির দামে। কুরিয়ার সার্ভিসটা দিবেন 2500 টাকা, সোফা আপনার এলাকায় চলে যাবে, আপনার বাড়িতে, আপনার বাড়ি, আপনার বাড়ি।
মানে 2500 টাকা দিলেই যাবে আমার বাড়ি। আমি যাচাই বাছাই করে দেখে তারপরে বাকি টাকা দিব।
আপনি দেখে তারপরে টাকা দিবেন।
এটার দাম চাচ্ছেন কত?
4500 টাকা দাম। দেখেন বৈশা দেখেন কেমন লাগে, দেখেন একদম কিন্তু বস বস ফিল আসবে, সাদা কালো।
ডায়মন্ড বসানো ভাই।
জি জি, ডায়মন্ড বসানো। 12 ঘন্টা এটাতে বসে কাজ করতে পারবে। টি টেবিলের দাম হলো আপনার 3500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মাসুক ভাই। কেমন আছেন?
এই তো, সালাম আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো সোফা এবং চেয়ারের একটা রাজ্য,
হ্যাঁ, আমার এখানে সরাসরি কারখানা এখানে।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি,
আচ্ছা, সামনেই দেখতেছিলাম ভাইরাল সোফা,
ঠিক আছে। এই যে viral SS sofa, SS gold colour ভাই, এটা হলো original SS sheet, original SS.
SS এর ভাইরাল, SS এর মানে টেকসই শক্তপোক্ত,
হ্যাঁ, টেকসই, এটা মরিচিকা ধরবে না, আপনার জমা ধরবে না।
আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, সেটা আপনার মরিচিকা ধরবে না, ধরলে এটা ফেরত দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 5 সিটের, সাথে একটা টি টেবিলও আছে।
2 1 5 সিটার টি টেবিল। জি
আচ্ছা, যারা টি টেবিল নিতে চায় না তাদের জন্য ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, টি টেবিল ছাড়া নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের এবং এই গোল্ডেন কালারের জন্য বর্তমানে হচ্ছে ভাইরাল, মানুষ খোঁজে যে এই সোফা কোথায় পাওয়া যায়।
ভাইরাল সোফা,
আর আজকে আমরা আছি একদম সরাসরি কারখানায়। পাইকারি দামে দেবেন তো ভাই?
একদম পাইকারি দামে।
পাইকারি দামে। এ পাশে হচ্ছে ফ্রেম আছে, তৈরি হচ্ছে, ওই পাশেও হচ্ছে যে তৈরি হচ্ছে।
হ্যাঁ, পাইকারি।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন যে ভাই আপনারা শুধু কারখানাই বলেন, কিন্তু আসলে তো কারখানা না, এখানে তৈরি হয় এবং এখানে আমরা দেখাচ্ছি।
দেখেন কাজ করতেছে অলরেডি।
এটা 5 সিটে। এগুলো ফোম টোম ডেবে যাবে না তো আবার?
না না না, রাবার ফোম, দেবার কোনো মানে একদম সলিড ফোম, কোনো সন্দেহ নাই, কিচ্ছু হবে না।
সন্দেহ নাই।
আপনি উঠেন, পাঁচজন উঠলে কিচ্ছু হবে না, পাঁচজন উঠলে কিচ্ছু হবে না ভাই, পাঁচজন উঠে এটা চাপাইতে পারবে না।
পাঁচজন উঠলেও ওই যে অনেকেই বলে যে ভাই ডেবে যাবে বা হচ্ছে। আচ্ছা, আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে 2 সিট।
হ্যাঁ, 2 সিট।
অনেকেই বলে যে ভাই বাচ্চারা হিসু টিসু করলে নষ্ট হয়ে যাবে না,
না না না, আপনি আর্টিফিশিয়াল লেদার হলো আপনার ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আপনি পানি দেন, বাচ্চারা প্রস্রাব করবে, কিচ্ছু হবে না, ভিতরে পানি ঢোকার কোনো স্পেস নাই, ঠিক আছে?
পানি দিলেও নষ্ট হবে না। বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। এই টি টেবিলের দাম চাচ্ছেন কত?
টি টেবিলের দাম হলো আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, একদম পানির দামে,
ভিডিও দেখে আসলে নামি দামি শোরুমে গেলে এগুলার দাম আরো অনেক বেশি হবে।
অনেক বেশি। যারা গোল্ডেন লাভার তাদের জন্য হলো এই সোফাটা ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা, এই গোল্ডেন চাচ্ছেন কত?
গোল্ডেন হলো আপনার শুধু সোফা পড়বে আপনার 23,000 টাকা।
23,000,
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে আপনার কাস্টমারদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, আর 2000 টাকা কমে।
আরো 2000 কমে 2025 উপলক্ষে 23,000 টাকা।
হ্যাঁ, 25 উপলক্ষে
আর আজকের এই ভিডিও দেখে আসলে পাবেন আরো 2000 টাকা ডিসকাউন্টে, মানে হচ্ছে 21,000-এ।
21,000 টাকা
21,000-এ যারা টি টেবিল নিতে চান তারা অবশ্যই হচ্ছে দাম বাড়বে, আর না নিলে এই দামই থাকবে।
এই দামে থাকবে।
আর পাশেই দেখতেছিলাম সাদা কালো
সাদা কালো, জি জি, ডায়মন্ড বসানো।
ডায়মন্ড বসানো ভাই, এটা কয় সিটের?
এটা হলো 2 2 1।
এটাও 2 2 1।
2 2 1 5 সিটের সোফা। এটা হচ্ছে সাদা এবং কালো ডিজাইন দেয়া, মানে যে যে ডিজাইনের নিতে চায়।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে, আপনার কালার চয়েস করবেন, আমরা আপনার কাস্টমার।
আচ্ছা, সামনেই হচ্ছে যে আমরা আরো কিছু ডিজাইন দেখতেছিলাম, এগুলো একটু দেখাই দেই। এবং চেয়ারের একটা রাজ্য আপনার এখানে, এই পাশেই হচ্ছে চেয়ার থরে থরে সাজানো আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। সামনে যেটা দেখতেছিলাম মাস্টার কালার, এটা হচ্ছে এসএস দেয়া,
এই দেখেন মাস্টার কালার। জি জি জি, ছোট বড় সবারই এটা চয়েস। এটা হলো এসএস, অরিজিনাল এসএস।
ছোট বড় সবার চয়েস,
এটা কিন্তু মরিচিকা এবং কি জঙে ধরার মানে সম্ভাবনা নাই, না কোনো সম্ভাবনা, আজীবন গ্যারান্টি।
জঙে ধরার কোনো সম্ভাবনাই নাই।
এটা জঙে ধরবে না, এসএস, অরিজিনাল এসএস, এটা কিন্তু স্টিকার না, অরিজিনাল এসএস।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল এসএস এর ডিজাইন করা।
জি,
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 5 সিটের 2 2 1 5 সিটের একটা সোফা।
2 1 1।
আর এগুলোর সাথেও টি টেবিল কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, টি টেবিল দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার 22,500 টাকা।
22,500। ভিডিও দেখে আসলে
জি, নতুন বছরের ভিডিও দেখে আসলে 25 সালের জন্য আপনার 2000 টাকা ডিসকাউন্ট, বরাবর 20।
আরো 2000 কম, মানে বরাবর 20।
হ্যাঁ 20।
আচ্ছা, 20,000 টাকায় পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর একটা সোফা এবং কারখানা থেকে পাইকারি দামে। এগুলা দামি দামি শোরুমে গেলে আরো অনেক দাম বেড়ে যাবে।
হ্যাঁ, অনেক বাড়তি নিতে হবে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছিলাম, এটা শুধু 3 সিট, এটা হচ্ছে 3-2 করবেন।
এই দেখেন, হ্যাঁ 3-2 করবো। এটা 3-2 পড়বে আপনার 18,000 টাকা, আপনার 1000 টাকা ডিসকাউন্ট, আর 1000 ডিসকাউন্ট, 17,000 পড়বে, 17,000।
আচ্ছা, 3-2 নিলে কিরকম খরচ পড়বে? আরো 1000 ডিসকাউন্ট। 3-2 নিলে 17,000-এ। আচ্ছা, 17,000-এ প্রিয় ভিউয়ার্স 3-2 যদি নেয়।
জি, 3-2, এটাও 3-2, এই সেম দাম, এটা 18,000 দাম, 1000 টাকা ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে।
আর সামনে যেটা দেখতেছিলাম এটাও 3-2, এটাও 3-2, সেম দাম থাকবে।
আপনার ভিডিও দেখে আসলে জি 1000 টাকা কমবে।
নতুন বছর উপলক্ষে আরো 1000 টাকা কমে। আর এই যে সাদা কালো যেটা দেখতেছিলাম, এটাও তো খুবই সুন্দর, মানে ঘরে থাকলে ঘরের সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কালো সবারই প্রিয়।
এগুলা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো আপনার পড়বে হলো 22,500 টাকা।
22,500। ভিডিও দেখে আসলে
জি, ভিডিও দেখলে 2000 টাকা ডিসকাউন্ট করবো।
আরো 2000 টাকা ডিসকাউন্ট, 20,500।
জি জি,
20,500-তে প্রিয় ভিউয়ার্স আজকে হচ্ছে একদম কারখানা থেকে পাইকারি দামে সোফা নিতে পারবেন। জেলা শহরে আপনাদের এখান থেকে নিতে চাইলে আপনাদেরকে ফুল টাকা দিতে হবে,
না না না, ফুল টাকা না, কুরিয়ার সার্ভিসটা দিবেন 2500 টাকা, সোফা আপনার এলাকায় চলে যাবে, আপনার বাড়িতে, আপনার বাড়ি, আপনার বাড়ি,
মানে 2500 টাকা দিলেই যাবে আমার বাড়ি। আমি যাচাই বাছাই করে দেখে তারপরে বাকি টাকা দেব।
আপনি দেখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, আপনি চেয়ারের সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন যে এই চেয়ার গুলা অনেকেই খোঁজে অফিসের জন্য বা বাসার জন্য।
এই দেখেন, এটা বস চেয়ার।
এটা হচ্ছে বস,
জি, বস চেয়ার। এই যে দেখেন পায়াটা কিন্তু কাঠের, চাইনা, ঠিক আছে? এই যে দেখেন চাইনা কাঠের পায়া, ঠিক আছে,
বাইরে ভাই এটা তো বসের মতোই একদম, মানে এই।
একদম বস চেয়ার। এই চেয়ারটা আপনি শোরুম থেকে কিনতে কিনতে অনেক টাকা লাগবে শোরুম থেকে নিলে, এটা আমি একদম পাইকারি দামে দিয়ে দিই।
আচ্ছা, বস চেয়ার। এর পাশাপাশি আমরা আরো নর্মাল দেখতেছিলাম একটা, এটাও হচ্ছে যে সুন্দর একটা ডিজাইন করছেন এসএস দিয়ে, এসএস দিয়ে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এসএস, এটা হলো এসএস।
আর ওই পাশে হচ্ছে কমন চেয়ার।
হ্যাঁ, এটা হলো কমন চেয়ার। হলো আপনি যারা কম্পিউটারে বসে কাজ করে, যারা ফ্রিল্যান্সিং করে, আপনি 12 ঘন্টা এটাতে বসে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা বসে কাজ করবে, কোনো
হ্যাঁ, 12 বসে কাজ করতে আপনি বুঝতেই পারবেন না চেয়ারে বসে আছেন, না দেখবেন আর সম্ভাবনাই নেই, কারণ এটা হাইটে কম।
ব্যাক পেইন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
4500 টাকা দাম।
4500 টাকা। ভিডিও দেখে আসলে আরো 200 টাকা কমে।
জি, ভিডিও দেখে আছে 200 টাকা ডিসকাউন্ট। জি, 4300 টাকা।
আর এই পাশে যেটা দেখতেছিলাম এসএস বডি, একদম ফিক্সড।
এসএস বডি, ঠিক আছে। এটা হলো আপনার রিসেপশনের জন্য, ঠিক আছে, রিসেপশনের কাউন্টারের সামনে থাকবে এটা, টেবিলের সামনে। এটা হলো আপনার 2700 টাকা পড়বে এটা।
2700 টাকা। ভিডিও দেখে আসলে আরো 300 কমে।
ভিডিওটা আসলে 300 টাকা ডিসকাউন্ট। জি,
আর এই পাশে যেটা বস বলতেছিলেন,
বস চেয়ার, এটা তো একদম মানে বস, আপনি দেখেন বৈশা দেখেন কেমন লাগে, এটা দেখেন একদম কিন্তু বস বস ফিল আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা বস চেয়ার। শোরুমের থেকে কিনলে আপনার 20,000 থেকে 21,000 টাকা লাগবে।
20 থেকে 21,000, আপনারা দিচ্ছেন 15,500-তে।
জি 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 জি, 15,500 টাকা।
আর এই পাশে যেগুলো দেখতেছিলাম
এই যে এটা হলো আপনার 7,500 টাকা।
7,500।
জি, পাশেরটা 7,500 টাকা।
পাশেরটা, পাশে যে কর্নারে দেখতেছিলাম ওইটাও বস, বিগ বস।
হ্যাঁ, এটাও বস, বিগ বস।
বিগ বস নিতে হলে 15,500 টাকা পড়বে।
জি, এটাও বিগ বস, 15,500 টাকা।
আচ্ছা, এর
যান আপনি ভিডিও দেখে আসলে আরো 500 টাকা স্যার।
15,000-এ।
হ্যাঁ, 15,000 বরাবর।
আচ্ছা, 15,000-এ,
সোফা যদি মানে কেউ ডিলারে নিতে চায়, ঠিক আছে, পাইকারি দামে নিতে চায়, আপনার সোফা 100 পিসে দেওয়া সম্ভব। আপনার hydraulic chair, manager chair, boss chair, আপনার ভিজিটর 100, 200, 300 পিস চেয়ার, 400 piece chair দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা অর্ডার করতে হবে যার যেরকম চায়।
মানে যার যেমন চায়, পাইকারি নিয়ে যারা জেলা শহরে ব্যবসা করে তারাও যদি নিতে চায় তারাও নিতে পারবে,
হ্যাঁ, ব্যবসা করতে চান, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন, কথা বললে কন্ট্যাক্ট করে আসবেন, অবশ্যই নিতে পারবেন।
মানে ওইভাবে একটু ধরে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি রুট, ঠিক আছে, 88/5 মেইন রোডে, যাত্রাবাড়ি মেইন রোডে এসে ফোন দিবেন, আমি 60 সেকেন্ডের ভিতরে আপনি রিসিভ করবো।
আপনার ফোন নাম্বার?
01796454470।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।